সাগরজলে উৎসবে মাতোয়ারা ভ্রমণ পিপাসুরা। শীতের ঠান্ডা হাওয়া, নরম সূর্যের আলো, ঢেউয়ের গর্জন, পর্যটন মৌসুমে সাগর যেন সেজেছে নতুন সাজে। সাপ্তাহিক ছুটির দিনে যা উপভোগ করতে দেশের দূর দূরান্ত থেকে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে ছুটে এসেছেন হাজারো ভ্রমণ পিপাসু। আর ভ্রমণে এসে সাগরের নোনা জল ও বালুচরে মেতেছেন উৎসবে। সকাল বা দুপুর, বিকেল বা সন্ধ্যা পর্যটকদের পদচারণা মুখর কক্সবাজার সমুদ্র সৈকত, বার্মিজ পণ্যের দোকান ও বিনোদন কেন্দ্রগুলোতে। শুক্রবার সকালে সরজমিনে সমুদ্র সৈকতে লাবণী, সুগন্ধা ও কলাতলী পয়েন্টে দেখা যায় বিপুল সংখ্যক পর্যটক বালিয়াড়ি পেরিয়ে নেমে পড়ছেন নোনা জলে। কেউ পরিবার পরিজন নিয়ে নামছেন, কেউ বা নামছেন প্রিয়জনকে সঙ্গে নিয়ে, মেতেছেন ঢেউয়ের দোলায়, আর কেউ কেউ টিউবে গা ভাসিয়ে উপভোগ নীল সমুদ্র। এসব মুহূর্তগুলো অনেক পর্যটক ক্যামেরার ফ্রেমে বন্দী করছেন। নেই কোনো বয়সের সময়সীমা, সব বয়সের মানুষের মিলন মেলা বসেছে সাগর তীরে। শীতের কোমল ছোঁয়ায় বদলে যায় সাগরের রূপ। ঢেউয়ের ফেনায় মিশে থাকা লবণের গন্ধে ঘুরে বেড়ায় অদ্ভুত এক মুগ্ধতা। প্রকৃতি যেন আপন মনে সাজিয়ে রাখে তার সেরা রূপ। আর এই মুগ্ধতা উপভোগ করতে সাপ্তাহিক ছুটির দিনে সৈকত শহর কক্সবাজারে ছুটে এসেছে হাজারো ভ্রমণ পিপাসু। দূর দূরান্ত থেকে ছুটে আসে পরিবার, বন্ধু বান্ধব, নবদম্পতি, সবাই যেন খুঁজে ফেরে সাগর বাতাসের সতেজ প্রশান্তি। শীতে সাগর মানেই অদ্ভুত এক আকর্ষণ আর মানুষের মিলন মেলা। ঢাকা থেকে আসা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ইফতি আরা জেসমিন বলেন, এক কথায় অসাধারণ সাগর, বন্ধুরা সবাই মিলে খুব মজা করছি। আরেক শিক্ষার্থী সাদিয়া জাহান বলেন, সাগরের প্রেমে পড়ে গেছি, যখনই সময় পাবো সাগরের টানে কক্সবাজারে ছুটে আসব। সিলেট থেকে আসা পর্যটক ইব্রাহিম আজাদ বলেন, বাচ্চাদের নিয়ে কক্সবাজারে এসেছি। এখানে বালুচরে খেলা করা, ঘোড়া পিঠে চড়া, ছবি তোলা সবকিছুই হচ্ছে। খুব আনন্দ করছি সবাই মিলে। এদিকে শান্ত সাগরেও বেড়েছে উদ্বেগ। আগত অনেক পর্যটক টিউবে গা ভাসিয়ে চলে যাচ্ছে লাইফ গার্ড সেবার আওতার বাইরে, যা পর্যটকদের জন্য নতুন করে তৈরি করছে ঝুঁকি। সি সেফ লাইফগার্ড সংস্থার সিনিয়র লাইফগার্ড কর্মী মোহাম্মদ সাদেক বলেন, সাগর শান্ত হলেও পর্যটকরা টিউব নিয়ে গা ভাসিয়ে দেয়। তখন টিউব নিয়ে অনেক পর্যটক দূরে চলে, যা পর্যটকরা বুঝতে পারে না। অনেক লাইফগার্ড সেবার আওতার বাইরেও চলে যাচ্ছে। তাই আমরা সজাগ রয়েছি, তিনটি পয়েন্টে নিরাপত্তার দায়িত্ব পালন করছি।
এদিকে বিকেল বেলায় পর্যটকদের সঙ্গে স্থানীয় দর্শনার্থীদেরও ভিড় বাড়ে, যার কারণে সাগর তীর দেখা যায় মানুষ আর মানুষ। অনেক সাগর তীরে সূর্যাস্তের সঙ্গে ছবি তুলছে, অনেকে প্রিয়জনকে নিয়ে তীরে হাত ধরে হাঁটছে, আবার অনেকেই কিটকটে বসে সূর্যাস্ত ও শীতল সাগর উপভোগ করছেন। ঢাকার মিরপুর থেকে আসা পর্যটক হামিদুর রহমান বলেন, সাগর পাড়ে বসে সূর্যাস্ত দেখা সত্যি ভাগ্যের বিষয়। কত সুন্দর করে সূর্য ডুবে যাচ্ছে আর মাঝে সাগরে নৌকাগুলো এদিক ওদিক যাচ্ছে, যা দেখতে অনেক সুন্দর লাগে। আর সৈকতের বালিয়াড়িকে হকার মুক্ত করতে মাইকিং এর পাশাপাশি চলছে অভিযান। বিএমসিএফ এর সহকারী সুপারভাইজার বেলাল হোসেন বলেন, বালিয়াড়িতে হকারদের দৌরাত্ম্য কমাতে প্রতিনিয়ত বালিয়াড়িতে মাইকিং করা হচ্ছে। এছাড়া পর্যটকদের কোনো হকার বিরক্ত করলে সঙ্গে সঙ্গে তাদেরকে সৈকত থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। চেষ্টা করছি পর্যটকরা যাতে নির্বিঘ্নে ঘুরতে পারে এবং সমুদ্র উপভোগ করতে পারে। বিপুল সংখ্যক পর্যটকের আগমনে চাঙ্গা হোটেল, মোটেল, রিসোর্ট, রেস্তোরাঁ ও বার্মিজ পণ্যের ব্যবসা। Fatema Tuchi Zohra, up to date news, Dhaka.